আসসালামু আলাইকুম। অনেক সময় বাজার থেকে দুধ নিয়ে আসলে দেখা যায় যে জাল করতে করতে সেটা দুধটা ছানা কেটে যায়। তখন আমরা অনেক সময় দেখা যায় সেই ছানাটা খেতেও কিন্তু মজা লাগে না, ফেলিয়ে দিই। তো সেই ছানাটা থেকে কিন্তু আমরা অনেক কিছু তৈরি করতে পারি। আর সেই ছানাটা পানি ঝরিয়ে যদি এভাবে একটু ভালো করে ডলে ডলে ম্যাশ করে নেওয়া যায়, আর ছানাটা কিন্তু এভাবে অনেকটা মসৃণ হয়ে যায়। আর এই মসৃণ ছানাটা দিয়েই কিন্তু আমরা নানা রকম মিষ্টির আইটেম করতে পারি। তো চলুন আজকে কথা না বাড়িয়ে বানাবো আজকে রসগোল্লা বা স্পঞ্জ মিষ্টি। আর আমি কিন্তু এই ছানাটা পানিটা ঝরিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের জন্য। দেন তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ডলে ডলে মথে নিতে হবে, তাহলেই কিন্তু স্পঞ্জ মিষ্টিটা অনেকটা সফট হবে। আর তা না হলে কিন্তু সেই সফট হবে না। আর তারপরে আমি কি করব, হাতটাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তারপরে সেই মিষ্টিটা গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তো এভাবে যদি আপনারা ছানা ফেলাই না দিয়ে মিষ্টি বানান তাহলে দেখবেন মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর এখানে আমি যেহেতু স্পঞ্জ মিষ্টি তার রসটা কিন্তু অনেকটা বাড়িয়ে নিতে হয়। আর তার জন্য এখানে আমি 1 কাপ চিনির মধ্যে 2.5 কাপ পানি দিয়ে নিয়েছি। আসলে ভিডিওটা তখন কেটে গিয়েছিল কোনো কারণে। আর পানিটা বলক চলে এসেছে। আর সেই বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমার টোটাল 1 কেজি দুধের ছানার মধ্যে 8টা মিষ্টি হয়েছে। তো মিষ্টিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার পরিবারের প্রত্যেকটা সদস্যই খেয়ে অসম্ভব প্রশংসা করেছে। আর আপনারা কিন্তু এভাবে আপনাদের পরিবারের সদস্যকে বানিয়ে খাইয়ে প্রশংসা নিতে পারেন। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন 15 মিনিটের জন্য। আর মিষ্টিগুলোকে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর আমি একটা এলাচ দিয়েছি, বেশি দেইনি, কেননা আমার হাজব্যান্ড এলাচের গন্ধ নিতে পারে না। আর 15 মিনিট এভাবে জাল করতে থাকবো। আর উপরের ঢাকনাটাতে একটা লবঙ্গ দিয়ে দিয়েছিলাম যাতে বাতাসটা বেরিয়ে যেতে না পারে। আর দেখুন কতটা ফুলকো হয়েছে। আর আমার ছানাটা একটু মনে হয় পানি ছিল, ভালোভাবে ঝরানো হয়নি, এই জন্য একটু চ্যাপটা হয়ে গিয়েছে। আসলে এই স্পঞ্জ মিষ্টিটা অনেকটা গোল আকৃতির হয়ে থাকে। আর স্বাদের কিন্তু কোনো হেরফের হয়নি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর 15 মিনিট পরে আমি একটু ঢাকনা খুলে ঝাঁকিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে হাত দিয়ে বা কোনো চামচ দিয়ে কিন্তু ঘুটানাটা করা যাবে না বা নেড়ে দেওয়া যাবে না। ফ্রাই প্যানের যে হাতলটা আছে সেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই স্পঞ্জ মিষ্টিটাকে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর রাতের বেলা একটু সাজুগুজু করে কয়েকটা ছবি তুলেছিলাম, জানি না কেমন হয়েছে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যারা যারা পেজে অনেক প্রবলেম হচ্ছে সেই প্রবলেমগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।